নমস্কার বন্ধুরা, Golden Education World সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি SLST-র উপর history mock test নিয়ে তোমাদের সামনে চলে এলাম। চলো তাহলে ভিডিওটি দেখে নাও। আশা করছি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো তাহলে ভিডিওটি দেখে নিই। প্রথম প্রশ্ন, ফো কুও কি গ্রন্থটি রচনা করেন? এখানে উত্তর হবে সি, ফাহিয়েন। ফো কুও কি গ্রন্থটি ফাহিয়েন রচনা করেন। পরের প্রশ্ন, হরপ্পা নগরের পোতাশ্রয় হল? এখানে উত্তর হবে বি, লোথাল। হরপ্পা নগরের পোতাশ্রয় হল লোথাল। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার সামাজিক ও ধর্মীয় জীবন সম্বন্ধে জানতে নিম্নলিখিত কোনটি সাহায্য করে? দেখো, প্রশ্নটি খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটি নবোদয় বিদ্যালয় সমিতির পিজিটি এক্সামে এসেছিল 2014-র। এখানে উত্তর হবে বি, টেরাকোটার প্রতিকৃতি ও শিল। সিন্ধু সভ্যতার সামাজিক ও ধর্মীয় জীবন সম্বন্ধে জানতে টেরাকোটার প্রতিকৃতি ও শিল সাহায্য করে। পরের প্রশ্ন, সাংখ্য দর্শনের রচয়িতা হলেন? এখানে উত্তর হবে এ, কপিল। সাংখ্য দর্শনের রচয়িতা হলেন কপিল। পরের প্রশ্ন, কোন প্রাণীকে ঋগ্বেদে অগ্ন বলা হতো? এখানে উত্তর হবে সি, গরু। গরুকে ঋগ্বেদে অগ্ন বলা হতো। পরের প্রশ্ন, ভারতে প্রচলিত ধর্ম সম্প্রদায়ের ক্ষেত্রে স্থানকবাসী সম্প্রদায় কোন ধর্মের সাথে সম্পর্কিত? এখানে উত্তর হবে বি, জৈন ধর্ম। ভারতে প্রচলিত ধর্ম সম্প্রদায়ের ক্ষেত্রে স্থানকবাসী সম্প্রদায় জৈন ধর্মের সাথে সম্পর্কিত। পরের প্রশ্ন, শূন্যতার মতবাদ মানে শূন্যবাদ কে প্রচার করেন? এখানে উত্তর হবে এ, নাগার্জুন। শূন্যতার মতবাদ নাগার্জুন প্রচার করেন। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধ ঈশ্বর রূপে পূজিত হতে শুরু হন কার সময় থেকে? এখানে উত্তর হবে বি, কনিষ্ক। গৌতম বুদ্ধ ঈশ্বর রূপে পূজিত হতে শুরু হন কনিষ্কের সময় থেকে। পরের প্রশ্ন, কোন শাসক আলেকজান্ডারের সমসাময়িক ছিলেন? এখানে উত্তর হবে বি, চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য আলেকজান্ডারের সমসাময়িক ছিলেন। পরের প্রশ্ন, পৌরাণিক ভারতে মগধের প্রথম রাজধানী ছিল?
এখানে উত্তর হবে বি রাজগৃহ। পৌরাণিক ভারতে মগধের প্রথম রাজধানী ছিল রাজগৃহ। পরের প্রশ্ন, অশোকের লিপির পাঠোদ্ধার করেন প্রথম? এখানে উত্তর হবে বি প্রিন্সেপ। অশোকের লিপির পাঠোদ্ধার প্রথম করেন প্রিন্সেপ। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন উপাদানে উল্লেখিত হয়েছে যে অশোক শ্রীনগর তৈরি করেন? এখানে উত্তর হবে এ কলহনের রাজতরঙ্গিনী। কলহনের রাজতরঙ্গিনীতে উল্লেখিত হয়েছে যে অশোক শ্রীনগর তৈরি করেন। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের বিখ্যাত তাক্কোলামের যুদ্ধ হয়েছিল। এখানে উত্তর হবে বি চোল ও রাষ্ট্রকূটদের মধ্যে। চোল ও রাষ্ট্রকূটদের মধ্যে দক্ষিণ ভারতের বিখ্যাত তাক্কোলামের যুদ্ধ হয়েছিল। পরের প্রশ্ন, শুঙ্গ যুগে স্থাপিত দুটি বৃহৎ স্তূপ হল? এখানে উত্তর হবে বি সাঁচি ও ভারহুত। শুঙ্গ যুগে স্থাপিত দুটি বৃহৎ স্তূপ হল সাঁচি ও ভারহুত। পরের প্রশ্ন, আমরা ব্যাকট্রীয় গ্রিকদের কথা একমাত্র জানতে পারি। এখানে উত্তর হবে বি মুদ্রা থেকে। আমরা ব্যাকট্রীয় গ্রিকদের কথা মুদ্রা থেকে জানতে পারি। পরের প্রশ্ন, চরক কার রাজসভার বিখ্যাত চিকিৎসক ছিলেন? এখানে উত্তর হবে ডি কনিষ্ক। চরক কনিষ্কের রাজসভার বিখ্যাত চিকিৎসক ছিলেন। পরের প্রশ্ন, গুপ্তযুগের সরকারি ভাষা ছিল? এখানে উত্তর হবে ডি সংস্কৃত। গুপ্তযুগের সরকারি ভাষা ছিল সংস্কৃত। পরের প্রশ্ন, কোন নামে গুপ্তযুগে রৌপ্য মুদ্রা পরিচিত ছিল? এখানে উত্তর হবে বি রূপক। রূপক নামে গুপ্তযুগে রৌপ্য মুদ্রা পরিচিত ছিল। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? এখানে উত্তর হবে সি লাহোর। জাহাঙ্গীরের স্মৃতিসৌধ লাহোরে অবস্থিত। পরের প্রশ্ন, তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থের রচয়িতা? এখানে উত্তর হবে সি জিয়াউদ্দিন বারনি। জিয়াউদ্দিন বারনি তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থের রচয়িতা। পরের প্রশ্ন, উত্তর মেরুর লিপি প্রধানত যে রাজার রাজত্বকালে খোদিত হয়েছিল? এখানে উত্তর হবে এ প্রথম পরান্তক। প্রথম পরান্তকের রাজত্বকালে উত্তর মেরুর লিপি খোদিত হয়েছিল। পরের প্রশ্ন, চোল স্থাপত্যরীতির নিদর্শন রূপে প্রাপ্ত ব্রোঞ্জ নির্মিত নটরাজ মূর্তিটিতে উপাস্য দেবতার হাতের সংখ্যা?
এখানে উত্তর হবে সি, 4টি। চোল স্থাপত্যরীতির নিদর্শন রূপে প্রাপ্ত ব্রোঞ্জ নির্মিত নটরাজ মূর্তিটিতে উপাস্য দেবতার হাতের সংখ্যা 4টি। পরের প্রশ্ন, উড়িষ্যার গজপতি বংশের প্রতিষ্ঠাতা। এখানে উত্তর হবে বি, কপিলেন্দ্র। উড়িষ্যার গজপতি বংশের প্রতিষ্ঠাতা কপিলেন্দ্র। পরের প্রশ্ন, মুসলিমরা কত খ্রিস্টাব্দে প্রথম বাংলা আক্রমণ করেন? এখানে উত্তর হবে এ, 1204। মুসলিমরা 1204 খ্রিস্টাব্দে প্রথম বাংলা আক্রমণ করেন। পরের প্রশ্ন, কার শাসনকালে ইলোরার কৈলাসনাথ মন্দির নির্মিত হয়? এখানে উত্তর হবে এ, রাষ্ট্রকূট। রাষ্ট্রকূটদের শাসনকালে ইলোরার কৈলাসনাথ মন্দির নির্মিত হয়। পরের প্রশ্ন, মোহাম্মদ ঘুরির হাতে চাঁদোয়ার যুদ্ধে জয়চন্দ্র পরাজিত হন। এখানে উত্তর হবে সি, 1194 খ্রিস্টাব্দ। 1194 খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরির হাতে চাঁদোয়া যুদ্ধে জয়চন্দ্র পরাজিত হন। পরের প্রশ্ন দেখো, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। রানা প্রতাপের রাজপুত রাজবংশ ছিল। এখানে উত্তর হবে বি, সিসোদিয়া। রানা প্রতাপের রাজপুত রাজবংশ ছিল সিসোদিয়া। পরের প্রশ্ন, কে সুলতানি যুগে কর্মসংস্থান দপ্তর প্রতিষ্ঠা করেন? এখানে উত্তর হবে ডি, ফিরোজ শাহ তুঘলক। ফিরোজ শাহ তুঘলক সুলতানি যুগে কর্মসংস্থান দপ্তর প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন, ভারতের কোন সুলতান প্রথম খলিফার স্বীকৃতি লাভ করেন? এখানে উত্তর হবে এ, ইলতুৎমিশ। ইলতুৎমিশ প্রথম খলিফার স্বীকৃতি লাভ করেন। পরের প্রশ্ন, কোন সুলতান নিজেকে খলিফা বলে ঘোষণা করেন? এখানে উত্তর হবে বি, কুতুবউদ্দিন মুবারক শাহ। কুতুবউদ্দিন মুবারক শাহ নিজেকে খলিফা বলে ঘোষণা করেন। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন সুলতানরা সবচেয়ে দীর্ঘস্থায়ী রাজত্ব করেছিলেন? এখানে উত্তর হবে বি, তুগলক রাজবংশ। তুগলক রাজবংশের সুলতানরা সবচেয়ে দীর্ঘস্থায়ী রাজত্ব করেছিলেন। পরের প্রশ্ন, যে সুলতান খলিফার কর্তৃত্ব অস্বীকার করেছিল? এখানে উত্তর হবে ডি, কুতুবউদ্দিন মুবারক। কুতুবউদ্দিন মুবারক খলিফার কর্তৃত্ব অস্বীকার করেছিল। পরের প্রশ্ন, কোন মুসলিম শাসক তার ধর্মনিরপেক্ষ বিশ্বাসের জন্য জগৎগুরু উপাধি পেয়েছিলেন? এখানে উত্তর হবে সি, দ্বিতীয় ইব্রাহিম আদিল শাহ। দ্বিতীয় ইব্রাহিম আদিল শাহ তার ধর্মনিরপেক্ষ বিশ্বাসের জন্য জগৎগুরু উপাধি পেয়েছিলেন। পরের প্রশ্ন, বিজয়নগরের দ্বিতীয় রাজধানী কোনটি? এখানে উত্তর হবে সি, পেনুকোন্ডা। বিজয়নগরের দ্বিতীয় রাজধানী পেনুকোন্ডা।
পরের প্রশ্ন, কে রামমোহন রায়কে রাজা উপাধিতে ভূষিত করেন? এখানে উত্তর হবে এ দ্বিতীয় আকবর। দ্বিতীয় আকবর রামমোহন রায়কে রাজা উপাধিতে ভূষিত করেন। পরের প্রশ্ন, শেরশাহর সেনাপতি ছিলেন? এখানে উত্তর হবে বি ব্রহ্মজিৎ গৌড়। ব্রহ্মজিৎ গৌড় শেরশাহর সেনাপতি ছিলেন। পরের প্রশ্ন, শম্ভুজির পরে মারাঠা সাম্রাজ্যের সুদক্ষ শাসক কে ছিলেন? এখানে উত্তর হবে বি বালাজি বিশ্বনাথ। শম্ভুজির পরে মারাঠা সাম্রাজ্যের সুদক্ষ শাসক ছিলেন বালাজি বিশ্বনাথ। পরের প্রশ্ন, কোন মারাঠা পেশোয়া হিন্দু পাতশাহী আদর্শ অনুসরণ করেছিলেন? এখানে উত্তর হবে এ প্রথম বাজিরাও। প্রথম বাজিরাও মারাঠা পেশোয়া হিন্দু পাতশাহী আদর্শ অনুসরণ করেছিলেন। পরের প্রশ্ন, শিবাজির মৃত্যুর পর মারাঠা সিংহাসনে বসেন? এখানে উত্তর হবে সি শম্ভুজি। শিবাজির মৃত্যুর পর মারাঠা সিংহাসনে বসেন শম্ভুজি। পরের প্রশ্ন, শিবাজির নৌবন্দর কোথায় অবস্থিত ছিল? এখানে উত্তর হবে বি কোলাবা। শিবাজির নৌবন্দর কোলাবায় অবস্থিত ছিল। পরের প্রশ্ন, ভারতে বাজেট ব্যবস্থা যে ভাইসরয়ের আমলে প্রবর্তিত হয়? এখানে উত্তর হবে এ ক্যানিং। ভারতে বাজেট ব্যবস্থা লর্ড ক্যানিংয়ের আমলে প্রবর্তিত হয়। পরের প্রশ্ন, কোন গভর্নর জেনারেলের সময় বা আমলে নরবলি প্রথা নিষিদ্ধ বলে ঘোষিত হয়? এখানে উত্তর হবে এ উইলিয়াম বেন্টিং। উইলিয়াম বেন্টিংয়ের সময় নরবলি প্রথা নিষিদ্ধ বলে ঘোষিত হয়। পরের প্রশ্ন, স্ট্যাটিস্টিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া স্থাপিত হয়? এখানে উত্তর হবে এ 1872 খ্রিস্টাব্দে। 1872 খ্রিস্টাব্দে স্ট্যাটিস্টিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া স্থাপিত হয়। পরের প্রশ্ন, 1912 সালে লর্ড হার্ডিঞ্জের উপর কে আক্রমণ চালিয়েছিলেন? এখানে উত্তর হবে এ রাসবিহারী বসু। রাসবিহারী বসু 1912 সালে লর্ড হার্ডিঞ্জের উপর আক্রমণ চালিয়েছিলেন। পরের প্রশ্ন, সংবাদপত্রের মুক্তিদাতা রূপে কে পরিচিত ছিলেন? এখানে উত্তর হবে D Lord Metcalfe. Lord Metcalfe সংবাদপত্রের মুক্তিদাতা রূপে পরিচিত ছিলেন। পরের প্রশ্ন, সরকারি নিয়ন্ত্রণ মুক্ত এবং সরকার থেকে কোনো আর্থিক সাহায্য নিত না এরকম ভারতের প্রথম স্বাধীন বিশ্ববিদ্যালয় ছিল?
এখানে উত্তর হবে এ বিশ্বভারতী শান্তিনিকেতন। বিশ্বভারতী শান্তিনিকেতন সরকারি নিয়ন্ত্রণ মুক্ত এবং সরকার থেকে কোনো আর্থিক সাহায্য নিত না, এরকম ভারতের প্রথম স্বাধীন বিশ্ববিদ্যালয়। পরের প্রশ্ন, যে ভারতীয় গভর্নর জেনারেল ভারতে ইংরেজি ভাষার সূচনা ঘটান? এখানে উত্তর হবে C Lord Bentinck. Lord Bentinck ভারতে ইংরেজি ভাষার সূচনা ঘটান। পরের প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয়? এখানে উত্তর হবে এ 1917 সালে। 1917 সালে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন, তত্ত্ববোধিনী পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? এখানে উত্তর হবে বি দেবেন্দ্রনাথ ঠাকুর। দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্ববোধিনী পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন। পরের প্রশ্ন, কে ইন্ডিয়া হাউস প্রতিষ্ঠা করেন? এখানে উত্তর হবে C Shyamji Krishnavarma. Shyamji Krishnavarma India House প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্টের প্রথম ভারতীয় সদস্য হলেন? এখানে উত্তর হবে বি দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি ব্রিটিশ পার্লামেন্টের প্রথম ভারতীয় সদস্য। পরের প্রশ্ন, কোন বছর ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়? এখানে উত্তর হবে বি 1911 খ্রিস্টাব্দে। 1911 খ্রিস্টাব্দে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ কার্যকরী হওয়ার তারিখ কী ছিল? দেখো, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে বঙ্গভঙ্গ কার্যকরী হওয়ার তারিখটি চেয়েছে। এখানে উত্তর হবে এ 16 অক্টোবর 1905। 16ই অক্টোবর 1905 সালে বঙ্গভঙ্গ কার্যকরী হয়েছিল। পরের প্রশ্ন, 1897 খ্রিস্টাব্দে কে স্বদেশী ভাণ্ডার গঠন করেন? এখানে উত্তর হবে বি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর 1897 খ্রিস্টাব্দে স্বদেশী ভাণ্ডার গঠন করেন। পরের প্রশ্ন, ভারতে জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি? এখানে উত্তর হবে এ অ্যানি বেসান্ত। অ্যানি বেসান্ত ভারতে জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। পরের প্রশ্ন, মদনমোহন মালব্যকে কে মহামান্য উপাধি দিয়েছিলেন?
এখানে উত্তর হবে ডি মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী মদন মোহন মালব্যকে মহামান্য উপাধি দিয়েছিলেন। পরের প্রশ্ন, বেঙ্গল কেমিক্যাল কে প্রতিষ্ঠা করেন? এখানে উত্তর হবে ডি প্রফুল্লচন্দ্র রায়। প্রফুল্লচন্দ্র রায় বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন, ভারতের প্রথম কমিউনিস্ট বিরোধী মামলা হলো? এখানে উত্তর হবে এ প্রথম পেশোয়ার ষড়যন্ত্র মামলা। প্রথম পেশোয়ার ষড়যন্ত্র মামলা ভারতের প্রথম কমিউনিস্ট বিরোধী মামলা। পরের প্রশ্ন, কোন কংগ্রেস অধিবেশনে পূর্ণ স্বাধীনতার দাবি প্রথম উত্থাপিত হয়? এখানে উত্তর হবে সি লাহোর। লাহোর কংগ্রেস অধিবেশনে পূর্ণ স্বাধীনতার দাবি প্রথম উত্থাপিত হয়। পরের প্রশ্ন, লন্ডনে কোথায় দ্বিতীয় গোলটেবিল বৈঠক হয়েছিল? এখানে উত্তর হবে A Saint John's Palace. Saint John's প্যালেসে লন্ডনের দ্বিতীয় গোলটেবিল বৈঠক হয়েছিল। এই থাকলো আজকের মতন SLST-র উপর history mock test video. ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও, ভালো লাগে লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবে যাতে সবার উপকারে আসে। আজ আসি, এর পরের সপ্তাহে ঠিক এই সময় আমি আরও একটি SLST-র উপর 60টি প্রশ্নোত্তর নিয়ে তোমাদের সামনে চলে আসব। ধন্যবাদ।